বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী দুই পয়েন্ট এক, অঙ্ক নম্বর হলো দশ, এগারো ও বারো নম্বর, পর্ব হচ্ছে চোদ্দ। তো দশ নম্বর অঙ্ক ছিল শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন ছয় বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয় সেই হারে কত টাকা চার বছরে মুনাফা মূলধনে দুই হাজার পঞ্চাশ টাকা হবে। তো মনে করি এখানে মূলধন পি সমান সমান এক্স টাকা, সময় এন সমান সমান ছয় বছর দেওয়া আছে, মুনাফা মুনাফা আসল is equal to এখানে এ দ্বিগুণ হয় মানে টু এক্স, মুনাফা আই সমান সমান এ মাইনাস পি, তাহলে টু এক্স মাইনাস এক্স সমান সমান হচ্ছে এক্স, মুনাফার হার আর সমান সমান কত, এবং আমরা জানি আই সমান সমান পি আর এন। তো এখানে পি আর এনটাকে সামনে নিয়ে এসেছি, আইটাকে পাশে নিয়ে আসছি, তাহলে আর সমান সমান ওয়ান ভাগ পি এন। তাহলে এখানে আমরা জানি তাহলে আর সমান সমান এখানে আই এর মান হলো এক্স এবং এখানে পি এর মান হলো এক্স ইন্টু এন এর মান হলো সিক্স ইন্টু সিক্স, তাহলে এক্স এক্স এ কাটা যাবে, থাকবে ওয়ান বাই সিক্স। দ্বিতীয় ক্ষেত্রে মুনাফার হার আর সমান সমান ওয়ান বাই সিক্স, সময় হলো তোমার চার বছর, এবং মূলধন পি সমান সমান কত। তো আমরা জানি মুনাফা মূলধন সমান সমান হচ্ছে মূলধন যোগ মুনাফা, তাহলে মুনাফা মূলধন হলো দুই হাজার পঞ্চাশ, তাহলে পি প্লাস I, এখানে মূলধন পি আর মুনাফা হচ্ছে আই, তাহলে দুই হাজার পঞ্চাশ সমান সমান পি, আই সমান সমান P R N, P common নিলে থাকবে এক প্লাস আর এন, এখানে পি কমন থাকবে এক, এখানে আর এর মান হলো ওয়ান বাই সিক্স আর এন এর মান হলো ইন্টু চার, তাহলে এখানে দুই হাজার পঞ্চাশ সমান সমান পি কমন নিলে এখানে আমরা যদি এটাকে দিয়ে গুণ করি তাহলে চার একে চার, নিচে থাকবে ছয়, এখানে এক থাকলো, এখানে লসাগু করলে হবে ছয়, তাহলে নিচে একের নিচে এক আছে, এক দিয়ে ছয়কে ভাগ করলে ভাগফল ছয়, ছয় দিয়ে একে গুণ করলে হবে ছয় একে ছয়, ছয় দিয়ে ছয়কে ভাগ করলে হবে এক, এক দিয়ে চারকে গুণ করলে হবে চার একে চার, তাহলে এখানে ছয় প্লাস চার is equal to হবে দশ, বাকি সব ঠিক থাকবে। তাহলে এখানে দশ পি is equal to আমরা এটা এটা আড়াআড়ি গুণ করতে পারি, তাহলে হাজার পঞ্চাশ আর গুণ হচ্ছে নিচে ছয়, পিটা উপরের সংখ্যা, অতএব পি সমান সমান দুই হাজার পঞ্চাশ গুণন ছয় ভাগ হলো এখানে দশ, কারণ এই দশটা এখানে আছে পির সাথে গুণ আকারে আছে, এই জন্য ভাগ হয়ে যাবে। অতএব পি সমান সমান বারো দশমিক তিরিশ টাকা, বারোশো তিরিশ টাকা হবে আর কি, তাহলে কাটাকাটি করলে বারোশো তিরিশ টাকা হবে। অতএব মূলধন পি সমান সমান বারোশো তিরিশ টাকা, উত্তর হলো বারোশো তিরিশ টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে এগারো নম্বর অঙ্ক হলো বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায় পাঁচশো টাকা চার বছরের মুনাফা যত হয়, বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায় কত টাকা দুই বছরে ছয় মাসের মুনাফা তত হবে। তো মুনাফার ক্ষেত্রে মুনাফার হার এখানে আর সমান সমান ছয় পার্সেন্ট, ছয় পার্সেন্ট সমান সমান ছয় ভাগ একশো, আসল পি সমান সমান পাঁচশো টাকা, সময় এন সমান সমান চার বছর, আর মুনাফা আই সমান সমান কত, এবং আমরা জানি আই সমান সমান পি আর এন। তো আই সমান সমান এখানে এই যে পি এর মান হচ্ছে পাঁচশো ইন্টু আর এর মান হলো ছয়শো, ছয় ভাগ একশো গুণন এন এর মান হলো চার। তো এখানে কাটাকাটি যদি আমরা করি তাহলে হবে এখানে একশো বিশ টাকা। তো দ্বিতীয় ক্ষেত্রে মুনাফার হার হলো পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট মানে পাঁচ ভাগ একশো। তাহলে সময় এন সমান সমান দুই বছর ছয় মাস, দুই বছর ছয় মাস সমান দুই যোগ ছয় ভাগ বারো। তাহলে আমরা এখানে লসাগু করলে হবে বারো, বারো দুই নিচে এক আছে, এক দিয়ে বারোকে ভাগ করলে বারোকে বারো ভাগ ফল হলো বারো, দুই দিয়ে গুণ করলে হবে দুই বারো চব্বিশ, যোগ এখানে বারোকে বারো দিয়ে ভাগ করলে হবে এক, ছয়কে ছয়, তো চব্বিশ যোগ ছয় হবে তিরিশ, নিচে হবে বারো, কাটাকাটি করলে হবে এটা দুই দশমিক পাঁচ বছর। আসল কত, মুনাফা কত, মুনাফা আয় কত, আই আমরা বের করে ফেলছি কত একশো বিশ টাকা। তাহলে আসলটা বের করবো, তাহলে আমরা জানি আই সমান সমান P R N, P R N সমান সমান আই, এখন পি সমান সমান ওয়ান I ভাগ হলো আর এন। তাহলে পি সমান সমান এখানে আই এর মানে মান পেয়েছি একশো বিশ টাকা, আর এর মান হলো পাঁচ ভাগ একশো গুণন এখানে আর এর মান হলো এন এর মান হলো টু পয়েন্ট ফাইভ। তো এখন অর্থাৎ পি সমান সমান লিখতে পারি একশো বিশ, আর এটা যদি কাটে যদি আমরা পাঁচ একে পাঁচ, পাঁচ কুড়ি একশো, আর গুণ থাকবে দুই দশমিক পাঁচ। তো দুই দশমিক পাঁচ দ্বারা আমরা যদি এককে গুণ করি তাহলে দুই দশমিক পাঁচ, আর নিচে থাকবে বিশ। তাহলে এটা আমরা যদি একবার এটা ভাগের কাজটা করি তাহলে একশো বিশ ভাগ, যদি এই ভাগের কাজ করলে গুণ করে নিলে এই সংখ্যাটা উল্টে যাবে, অর্থাৎ নিচের সংখ্যাটা উপরে যাবে, উপরেরটা নিচে যাবে। এইভাবে আমরা বিশ উপরে গেছে, নিচে আসতেছে দুই দশমিক পাঁচ। এখন যদি এটা কাটাকাটি করি তাহলে হবে নয়শো ষাট টাকা। অতএব আসল পি সমান সমান নয়শো ষাট টাকা, সুতরাং উত্তর হলো নয়শো ষাট টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরের অঙ্ক হলো বারো নম্বর অঙ্ক, বার্ষিক মুনাফা আট পার্সেন্ট থেকে বেড়ে দশ পার্সেন্ট হয়। তিশা মারমার আয় চার বছরে একশো আঠাশ টাকা বেড়ে গেল, তার মূলধন কত ছিল? মুনাফা হার বাড়ে দশ পার্সেন্ট থেকে মাইনাস আট পার্সেন্ট থেকে দুই পার্সেন্ট, দুই পার্সেন্ট সমান হচ্ছে দুই ভাগ একশো সমান সমান কাটাকাটি করলে দুই দুই পঞ্চাশ দুই একশো, এক ভাগ পঞ্চাশ। তাহলে মুনাফা বাড়ে আয়, তাহলে কত টাকা বাড়ছে? একশো আঠাশ টাকা। সময় হলো এন সমান সমান এখানে চার বছর। তা মূলধন পি সমান সমান কত ছিল? আমরা জানি আই সমান সমান পি আর এন, বা পি আর এন সমান I, P সমান সমান আই ভাগ আর এন। তো এখানে আমরা আই এর মান পেয়েছি কত? একশো আঠাশ টাকা, আর এর মান হলো পঞ্চাশ, এক ভাগ পঞ্চাশ গুণন এখানে এন এর মান হচ্ছে চার। তো যদি আমরা এটাকে এরকম বসাই, পি সমান সমান তাহলে একশো আঠাশ, এখানে যদি গুণ করে নিই চার চার একে চার, নিচে পঞ্চাশ, তাহলে এখানে যদি এখন ভাগের কাজটা করি তাহলে গুণ করে নিলে নিচের সংখ্যা উপরে যাবে, উপরের সংখ্যাটা নিচে চলে আসবে, বা পি সমান সমান হবে, এখন কাটাকাটি করলে আমরা হবে ষোলোশো টাকা। তো মূলধন পি সমান সমান ষোলোশো টাকা ছিল, উত্তর হলো ষোলোশো টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।